উপলক্ষেই ভাগবতের আয়োজন করা হয়েছে। তার প্রথমে তার বিদেহী আত্মার সদ্গতি কামনার জন্যই আপনাদের সকলের কাছে নিবেদন, আপনারা সকলে তার জন্য প্রার্থনা করবেন, তিনি যেন গোবিন্দের চরণ পান। তার জন্যই আজ এই ভাগবতের আয়োজন। অনেক বাড়িতেই মৃত্যুবার্ষিকী পালন হয়ে থাকে, কিন্তু সচরাচর ভাগবতের আয়োজন কোথাও দেখা যায় না। কিন্তু যিনি মারা গিয়েছেন তিনি তার সুযোগ্য সন্তান রেখে গিয়েছেন, সেই সন্তান তার মৃত্যুবার্ষিকী পালন করছে এই কৃষ্ণ কথা আলাপন করার মাধ্যমে। টাকা থাকলেই বাবা তার ঘরে বৈষ্ণব আসে না, বৈষ্ণব গৃহে নিমন্ত্রণ করেও আনা যায় না যদি পূর্বজন্মের স্বীকৃতি না থাকে। ভাগবত এই ব্যাস আসনটা সাজানো এত সহজ নয়। দেখবেন পৃথিবীতে অনেকের টাকা আছে, কিন্তু এই যে ছোট একটু অনুষ্ঠান করার মতো মন মানসিকতা কিন্তু সবার থাকে না। আমি এর আগেও তেরশ্রী এসেছি, আপনাদের মতো ভক্ত পেয়ে সত্যি আমি আনন্দিত। আমার যোগ্যতা নেই, তবুও আপনারা এনেছেন, আপনাদের চরণধুলি আমাকে কৃপা করে দিবেন বলে। সেই চরণধুলির যে কতটা মূল্য, গোবিন্দ স্বয়ং তার ভক্তের চরণধুলি অঙ্গে মেখেছেন, কতটা মূল্যবান সেই ভক্তের চরণধুলি। তো প্রশ্ন হতে পারে, কেন ভাগবত আস্বাদন করব যেখানে ষোলো নাম বত্রিশ অক্ষরের মহানাম রয়েছে? ভাগবত শব্দের অর্থ কি? ভা শব্দের অর্থ ভাতেষু সর্বশাস্ত্রেষু, অর্থাৎ ভাগবত সূর্য সম। গ শব্দের অর্থ কি? গতির যস্য অলৌকিকর, লৌকিক থেকে অলৌকিকে নিয়ে যায় ভাগবত। ব শব্দের অর্থ কি? বরিষ্ঠায় সর্বশাস্ত্রেষু, সর্বশাস্ত্র অপেক্ষা ভাগবত শ্রেষ্ঠ। ত শব্দের অর্থ কি? তরুণী ভবাম্বুধি, একমাত্র ধর্মীয় শাস্ত্র গ্রন্থের মধ্যেই ভাগবত অন্যতম। যে ভাগবত যদি কেউ একবার আস্বাদন করতে পারে, ভব পারে ভগবান তাকে সাধু সাধু।
ভাগবত তার নামের শব্দের অর্থ দিয়ে জানিয়ে দিল ভাগবতের কতটা গুরুত্ব। ভাগবতের দ্বাদশ স্কন্ধ, এ কথাগুলো আপনাদের সকলের জানা, তারপরেও আমি বলি, কারণ জানলে হবে না, আত্মস্থ করতে হবে। ভাগবত বারোটি স্কন্ধে বিভক্ত। প্রথম এবং দ্বিতীয় স্কন্ধ ভগবানের চরণ, তৃতীয় এবং চতুর্থ স্কন্ধ ভগবানের উরু, পঞ্চম এবং ষষ্ঠ স্কন্ধ ভগবানের পার্শ্বদেশ, সপ্তম এবং অষ্টম স্কন্ধ ভগবানের বাহু, নবম স্কন্ধ ভগবানের হৃদয়, একাদশ স্কন্ধ ভগবানের কপাল, দ্বাদশ স্কন্ধ ভগবানের মস্তক। একটি স্কন্ধ বাকি রইল, সেটি হচ্ছে দশম স্কন্ধ, যেটি আমার সামনে এখন আছে। দশম স্কন্ধ হচ্ছে ভগবানের হাসি, মঞ্জু হাস্যতম। নবম স্কন্ধ পর্যন্ত যখন ঋষিগণ জানলেন এবং পরীক্ষিত মহারাজ জানলেন, এবার তাদের মনের ভিতরে প্রশ্ন আসলো যে এতক্ষণ শুনলাম ভগবান সৃজিষ্যা অর্থাৎ সৃজন করতে জানে, ভগবান যজুষ্যা অর্থাৎ যুদ্ধ করতে জানে, ভগবান কি ভালোবাসতে জানে, ভগবান কি মধুর হাসি হাসতে জানে, ভগবানের বদনে কি হাসি আছে? মঞ্জু হাস্যতম। এই প্রশ্নের উদ্ঘাটন হলো আমার ভাগবত। ভাগবত কিন্তু আমরা দুজনের কাছে পেয়েছি, একটি হচ্ছে সুতমণি, আরেকজন হচ্ছে শুকদেব গোস্বামী।
হ্যাঁ বলো।
আমার বন্দনার মধ্যে আছে সুতমণি সৌনিক সহ ষাট হাজার ঋষিবর্গের মাঝে ভাগবত পরিবেশন করেছেন।
বাবা বলো। হ্যাঁ, ভাগবত পাঠে তো বলো।
সুতমণি জেনেছে কোথা থেকে?
ভাগবত পাঠের বিষয়ে বলো।
পরীক্ষিত মহারাজ যেখানে শুকদেব গোস্বামীর কাছে ভাগবত পেয়েছিল, সেখানে সুতমণি উপস্থিত ছিলেন।
বলো কি বলবো, বলো, নিন্দে লাগছে।
সুতমণি উপস্থিত থেকে যেটুকু ভাগবত কথা আস্বাদন করতে পেরেছে, সেটুকুই তিনি জগৎ মাঝে প্রচার করেছেন।
ও আচ্ছা।
এই ছিল ভাগবতের প্রচার। এখন ভাগবত তো বেদব্যাস লিখেছেন, আমরা সকলে বলি, কিন্তু ভুল। বেদব্যাস বলেছেন, লিখেছেন গণেশ ঠাকুর।
বেদব্যাস অনেক বৃদ্ধ বয়সে যখন তার মধ্যে শান্তি নেই, তিনি গঙ্গা তীরস্থ হয়ে বসে আছেন, এমন সময় নারদ মুনি এসে তাকে তার শান্তি পাওয়ার লক্ষ্য বলে দিলেন। দেবর্ষি এবং মহর্ষির মহামিলন বিরল, অর্থাৎ দেখা যায় না সহজে, কিন্তু আমরা ভাগ্যবান যে দেবর্ষি এবং মহর্ষির মিলিত যে কথোপকথন সেটি আমরা ভাগবত হিসাবে পেয়েছি। নারদ মুনি তাকে বাসুদেব মন্ত্র এবং চতুর্শ্লোকী দান করলেন। কোথা থেকে পেলেন নারদ মুনি? তিনি পেয়েছেন ব্রহ্মার কাছ থেকে, আর ব্রহ্মা পেয়েছে স্বয়ং বিষ্ণুর নাভি কমল থেকে। তিনি তা বেদব্যাসকে দিলেন এবং বেদব্যাস ধ্যান করলেন। ধ্যান করে তিনি ব্রজলীলা আস্বাদন করলেন। আস্বাদন করার পরে তিনি ভাবছেন কাকে দিয়ে তিনি লেখাবেন, উপযুক্ত শিষ্য চাই, কারণ তেঁতুলের খোসার মধ্যে যদি দুধ দেই, দুধ কি ছানা হয়ে যাবে। তদ্রূপ ভাগবত কথা লেখার জন্য উপযুক্ত শিষ্য চাই, কারণ তিনি বৃদ্ধ হয়ে গিয়েছিলেন, তার লেখার শক্তি ছিল না। বেদব্যাস লিখতেই পারতেন, কিন্তু তিনি চিন্তা করলেন যে তিনি বৃদ্ধ বয়সে লিখবে, যদি কোনো কিছু ভুল হয়ে যায় ভক্ত তো ভুল শিখবে। এতে জীবকে শিক্ষা দিল যে জীব তুমি শিখে নাও, তুমি যদি কলম ধরতে জানো, অর্থাৎ কলম ধরতে বলতে তুমি লিখতে যদি জানো, দশ বার চিন্তা করে লেখো, কারণ তুমি লেখা আরো দশজন পড়বে, তোমার লেখায় যেন কোনো ভুল ভ্রান্তি না থাকে। এর জন্য দেখবেন কবিরাও কিছু লিখতে গেলে খুব চিন্তা ভাবনা করে লেখে, কিন্তু আমার মতো অধম যখন কলম ধরে তখন ভুলই বেশি আসে, কারণ আমার অপারজ্ঞতা, অযোগ্যতা, এটি আমার ব্যর্থতা।
সাধু।
বেদব্যাস শিখিয়ে দিলেন, গণেশ ঠাকুর তা লিখলেন সরস্বতীর তীরে বসে। সরস্বতীর তীরে বসে তিনি লিখলেন, সরস্বতী দেবী নদী রূপে প্রবাহিত, আমরা সকলে জানি। তিনি কল কল শব্দ, ঢেউয়ের যে মূর্ছনার শব্দ, সেই শব্দ ব্যাসদেবকে বিঘ্ন ঘটাচ্ছিল বলে সরস্বতী দেবীকে তিনি অভিশাপ দিয়েছিলেন। তাতে জীবকে শিক্ষা কি দিলেন? ওরে জীব, কোনো ভাগবতের আসরে অথবা কীর্তনের আসরে যদি তুমি অন্য কোনো ভক্তকে যদি ব্যাঘাত ঘটাও, তুমি শিখে নাও সরস্বতী দেবী রক্ষা পেল না, তুমি চিন্তা করো তোমার গতি কি হবে। এর জন্য ভাগবতের আসরে গেলে, কীর্তনের আসরে গেলে পরিচিত ব্যক্তি থাকলেও কথা বলতে নেই, এবং কথা বললেও অনেক সাবধানতা অবলম্বন করতে হয়, কারণ বলা তো যায় না আপনার পাশে স্বয়ং গোবিন্দও বসে থাকতে পারে, তার ভাব দর্শনে ব্যাঘাত ঘটতে পারে। তার জন্য ভাগবতের আসরে যত শান্ত থাকবেন তত চঞ্চলকে ধরতে পারবেন। বলতে পারেন পাঠক কি বলল? যদি মনটা শান্ত থাকে, গোবিন্দ কিন্তু চঞ্চল। গোবিন্দ যদি চঞ্চল না হতো তাহলে তো তাকে একবার ডেকেই ধরে ফেলতে পারতাম। তিনি চঞ্চল। গোবিন্দ জীবকে বলছে তুমি শান্ত হও, তাহলে চঞ্চল মণিকে ধরতে পারবে। সেই চঞ্চলকে যদি ধরতে হয়, সেই চতুর শিরোমণিকে যদি ধরতে হয়, মনের মধ্যে শান্ত ভাব আগে আনতে হবে। শ্রবণ করতে হবে। নববিধা ভক্তির মধ্যে প্রথম হচ্ছে শ্রবণ। সেই শ্রবণ করলে মন শান্ত হবে। আর মন যদি একবার শান্ত হয়ে যায়, গোবিন্দের মূর্তি দর্শন করা সহজ হবে। ওই মন্দিরে গোবিন্দ থাকে না, মন্দিরের গোবিন্দ থাকে কোথায়? এই দেহ মন্দিরের মাঝে। এই দেহ মন্দিরটাকে যদি একবার গোবিন্দের চরণে সমর্পণ করে দেওয়া যায়, যদি বলা যায় গোবিন্দ তোমার নাম করার যোগ্যতা আমার নেই প্রভু, তোমাকে সেবা দেব সে যোগ্যতা আমার নেই, তুমি ধন ঐশ্বর্য সকলই দিয়েছ প্রভু, কিন্তু ভক্তি নামের যে মূল্যবান বস্তু তা তো আমায় দাওনি। সেই মূল্যবান বস্তু আমায় দান করো, আমি যাতে হা গোবিন্দ আমি তোমার হলাম বলে বলতে পারেন যে কৃষ্ণ নাম এত হচ্ছে পৃথিবীতে, তবে মুক্তি হচ্ছে না কেন? বেশি দিন আগের এক কথা নয়, এক মহর্ষি, তার নাম হচ্ছে তুকারাম। সেই তুকারাম বাবাজি কর্ম করতে যেতেন। আমরা সকলেই কর্ম করি, তাই না? সকলেই কর্ম করি, কর্মব্যস্ততায় থাকি। সেই তুকারাম বাবাজি কর্ম করতে যেতেন পাহাড়ের খুব জঙ্গলের মাঝখান দিয়ে। সে সময়ের খোল করতালের তার খুবই অভাব ছিল, দরিদ্র ছিল তিনি।
তিনি কি করতেন, জঙ্গলের যে পাশ দিয়ে তিনি যেতেন সেই পাশে কিছু পাথর থাকতো, সেই পাথরের সাথে করতালের মতো ঘর্ষণ দিয়ে কৃষ্ণ নাম করত, কৃষ্ণ নাম করত।
হরিবল
সে কর্মস্থলে যেত, আবার কর্মস্থল থেকে গৃহে ফিরত, ওই রাস্তায় কৃষ্ণ নাম করতে করত। মধ্যাহ্নে সেবার প্রয়োজন, জীবের জীব মাত্রেই সেবার প্রয়োজন। তো তুকারামের স্ত্রী বলছে যে স্বামী, আপনি তো মধ্যাহ্ন ভোজন করেন না, এমন করলে অসুস্থ হয়ে যাবেন। আপনি কর্মস্থলে যান, আপনাকে বাড়িতে ফিরতে হবে না, আমি আপনার জন্য খাবার নিয়ে যাব। এখন তুকারামকে জিজ্ঞাসা করছে, আমি যে আপনার জন্য খাবার নিয়ে যাব, আমি তো রাস্তা চিনি না, আমি তো রাস্তা চিনি না, আমি কেমন করে আপনার কাছে যাব?
হুম, ওটা সব দাঁড়ায়।
তুকারাম বলল যে তুমি যদি রাস্তা না চেনো কানটা পেতে দিও, দেখবে যে রাস্তা দিয়ে আমি যাই সে রাস্তার পাথরগুলোও কৃষ্ণ নাম করে।
হরি বল, হরি বল।
হরিবল হরিবল
দাদাকে যে, আদিত্য দাদাকে যে বলো বেলাচ্ছে, দাদা দিবেনি খাইতে।
তুকারামের অন্ধবিশ্বাস, তার পত্নী ভাবলেন যে হয়তো তুকারাম কৃষ্ণ নাম করতে করতে পাগল হয়ে গেছে।
আমি কিন্তু ফল খাবো। আচ্ছা ঠিক।
তিনি জঙ্গলের দিকে ধাবিত হলেন, রাস্তা চিনতে পারছেন না। তখন স্বামীর কথা মনে পড়ল যে তুমি যদি রাস্তা না চেনো কানটা পেতে দিও, দেখো যেদিক দিয়ে আমি যাই সেদিক দিয়ে কৃষ্ণ নামের ধ্বনি হয়।
হরিবল হরিবল জয় রাধে।
তুকারামের স্ত্রী স্বামীর কথা মনে করে পাথরের দিকে তাকিয়ে দেখে যে পাথরের উপরে কৃষ্ণ নাম খোদাই করা। তিনি কানটা পেতে দিয়ে দেখলেন সত্যি পাথরের ভিতর থেকে কৃষ্ণ নামের ধ্বনি আসছে। সেই ধ্বনি শুনতে শুনতে যখন স্বামীর কাছে যাবে, শেষ পাথরে লেখা, কান যখন পেতেছই সারা জনমের জন্য গোবিন্দের চরণে একটু দিয়ে দাও।
হরিবল হরিবল হরিবল
নিতাই গৌর হরি বল, হরি বল।
গোবিন্দের কোন সময় কার উপরে কৃপা হয়ে যাবে বলা যায় না বাবা। তুকারামের স্ত্রী শেষ পাথরে লেখা দেখে, কানটা যখন পেতে দিয়েছ, এবার নিজেকেও একটু সমর্পণ করে দাও। তিনি স্বামীর কাছে যেয়ে বলল, স্বামী গো, আমি ভাগ্যবান, তোমার মতো স্বামী পেয়েছি, যে কিনা যে রাস্তা দিয়ে কৃষ্ণ নাম করতে করতে যায় সে পাথরগুলো কৃষ্ণ নাম করে। আজ তোমার সেই পরশমণির মতো তোমার অঙ্গ স্পর্শ পেয়ে আমি ভজন বিহীন, আমার মধ্যে কোনো জ্ঞান নেই। তোমার একটি কথা আমি বিশ্বাস করে শুধু কানটা পেতে দিয়েছি, ওই কৃষ্ণ নাম আমার কানে গিয়েছে।
হরি বল
এই জীবন বিফলে চলে গেল, এতগুলো বছর কেন কৃষ্ণ ভজন করলাম না? এই উদাহরণের মাধ্যমে জীবকে শিক্ষা দিল, ওরে জীব, তুইও একটু কানটা পেতে দে, যদি সেই কৃষ্ণ নামের ধ্বনি যদি একবার শুনতে পারি।
বসো, এখানে আর এসো না, তাহলে ওই ঘরেই থাকো গা। হুম।
মাগো, কোন সময় কার আয়ু ডুবে যায় বলা তো যায় না।
বল হরি বল হরি বল
এই দেহের সূর্য যদি একবার ডুবে যায় বাবা, আর তো ফিরবে না। এই জগতে সূর্য উদয় হয়, ডুবে যায়, আবার উদয় হয়, কিন্তু কোটি টাকার বিনিময়েও যদি একবার এই দেহের সূর্য ডুবে যায় আর কেউ
হরি বল হরি
হরি বল হরি বল।
ফেরত আনতে পারবে না। কত আপন মানুষ ছেড়ে চলে যায়,
হরি বল হরি বল হরি বল
কত টাকা পয়সা তার পেছনে খরচ করি, তবু তো প্রাণের বান্ধব আর ঘরে ফেরে না।
হরে কৃষ্ণ।
যার হারিয়ে গেছে বাবা, সেই বোঝে হারানোর যন্ত্রণা কতটুকু। এই পৃথিবীতে কারোর স্বামী মারা গেলে সে বোঝে স্বামীর যন্ত্রণা, মায়ের যদি সন্তান মারা যায় মা বোঝে সন্তানের যন্ত্রণা, আর আমার ভগবান বোঝে কোনো ভক্ত যদি তাকে ছেড়ে যদি মায়ার দাসত্ব করে, একবার চিন্তা করুন সেই গোবিন্দের কতখানি কষ্ট হয়।
হরি বল
ভাগবতে বললেন, আরে ভক্ত, তুই কতখানি কাঁদিস ভগবানের জন্য, একবার কানটা পেতে শোন। ভগবান বলছে, কবে ভক্ত তুই আমার হবি, আমি যে তোর জন্য দুহাত বাড়িয়ে বলছি ভক্ত
রাধে হরি বল
হরি বল হরি বল।
আমার বুকে আয়। ভালোবাসা ভক্তি যদি কাউকে দিতেই হয়, গোবিন্দের চরণে সমর্পণ করো।
একটি উপাখ্যানে আছে, যে সয় সে রয়, আর যে না রয় তার নাশ হয়। অর্থাৎ ধৈর্য শক্তি ভিতরে আনো। আমরা বলি না যে করে গোবিন্দের নাম তার সর্বনাশ হয়ে যায়, সর্বনাশ হয়ে যায়। সর্ব বিশেষণটা দেখুন, এই দেহের মধ্যে যে ষোলোটি বস্তু আছে তা নাশ হয়ে যায়। এই জগতে যারা মায়ায় আবদ্ধ করে রেখেছে আমাদেরকে, তাদেরকে গোবিন্দ নাশ করে দেয়, পথের কাঙালিনী করে দেয়। কেন? ভক্ত যেন আমার পথে থেকে দূরে সরে না যায়।
হরি বল।
দেখবেন এই জগতে যারা গোবিন্দকে বেশি ভালোবাসে
রাধে হরি বল।
তারা বিপদে পড়ে বেশি, তাদের কষ্ট বেশি। কেন? ভগবান শিক্ষা দেয়, ওরে জীব শিখে নে, আমি ছাড়া তোর কেউ নেই। বাবা, মাটিকে কেউ পরীক্ষা করে না, স্বর্ণকেই পরীক্ষা করে। সীতা দেবী বলেছিলেন, সীতা দেবীকে যখন ওই পঞ্চ পাণ্ডবের কাছে একটি সময় পর পর যখন অগ্নি পরীক্ষা দিতে হতো তাকে পবিত্র হওয়ার জন্য, তখন সীতা মা বলেছিল, মাটিকে পরীক্ষা করা হয় না, সোনাকেই পরীক্ষা করা হয়। অর্থাৎ যার জীবনে কষ্ট বেশি, গোবিন্দ তাকে পরীক্ষা করে বেশি। কারণ গোবিন্দ জানে যে আমার ভক্ত যদি সুখে থাকে বাবা তাকে ডাকবে না। ভগবান সুখ দিয়ে পরীক্ষা করে, দুঃখ দিলে ভগবান জানে যে দুঃখে পড়লে তার ভক্ত তাকে মনে করবে। তুকারামের কাছে করতাল ছিল না, পাথরকে তিনি জীবন্ত করে ফেলেছে, পাথরের ভিতর থেকে কৃষ্ণ নাম বের হয়। কই আমরা তো খোল করতালে প্রতিদিন কীর্তন করি, কোনদিন সোনার মতো কানটা পেতে দিয়ে শুনেছি? দেখি তো খোলটা কৃষ্ণ নাম করে কিনা, একটু হারমোনিয়ামে কানটা পেতে শুনেছি, দেখি তো হারমোনিয়ামের ভিতর থেকে কৃষ্ণ নামের মধু আসে কিনা। ভাবককে যদি জিজ্ঞাসা করা হয়, ভাবক বলবে যে খোলে হাত দেওয়ার প্রয়োজন নেই, খোল নিজেই কৃষ্ণ নাম করে, শুধু কানটা শোনার মতো করে নাও।
হরি বল, হরি বল।
হরি বল।
কানটা যদি সোনার মতো হয়ে যায়, কানটা যদি পবিত্র হয়ে যায়, গোবিন্দের বাঁশির সুর একদিন না একদিন শোনা যাবে।
তাই হরি বল, হরি বল,
ওই শেষ সময়ে পঞ্চম তানের বাঁশির সুর কোনে শুনে লাভ নেই। ওই পঞ্চম সুরের বাঁশি শুনে সবাইকে এই দেহটাকে রেখে গোবিন্দের কাছে বিচারের জয়ী হওয়ার জন্য যেতে হবে। ওই সুর তো সবাই শুনবে, কিন্তু যে সুর শুনে গোপিকাগণ ভগবানকে আত্মসমর্পণ করার জন্য গিয়েছিল, সেই সুর শুনতে হবে। যেদিন সেই সুর শুনতে পাবো সেই দিন এই দেহের সার্থকতা।
রাধে রাধে
ভক্তগণ, আপনাদের হয়তো শোনার মতো কান হয়েছে, না যদি হতো আসতেই হরিবাসরে আসতেন না। আমি এসেছি টাকার দায়ে, আমাকে বায়না করে নিয়ে এসেছে। আপনারা ভক্ত, আপনাদের কোনো স্বার্থ নেই, আপনারা নিজে থেকে এসেছেন। এই অধমের একটি নিবেদন, সোনার কান হয়নি বা হবেও না। যেদিন এই দেহে থেকে প্রাণ পাখি বের হয়ে যাবে, সেদিন একটু আপনারা এই কানে একটু কৃষ্ণ নাম দিয়ে এই দেহটাকে অন্তত ধন্য করবেন।
রাধে হরি বল, হরি বল,
এই আত্মা তো সেদিন শুনবে না, অন্তত আপনাদের মতো ভক্তের কৃষ্ণ নাম শুনে যেন এই দেহটা ধন্য হয়ে যায়।
হরি বল, হরি বল, হরি বল,
সেদিন একটু কৃষ্ণ নাম করার জন্য, একটু শেষবার দেখার জন্য আমার কাছে যাবেন। পাথর নয়নে অন্তত ভক্তের চরণ ধুলি, একটু ভক্তের বদনটা দর্শন করব, সেদিন আমার এই দেহের অন্তত সার্থকতা হবে। এমনি সময় তো আর আমার বাড়ি আপনাদেরকে ধরে ধরেও নিয়ে আসা যাবে না, কিন্তু যেদিন শুনবেন আর নেই, সেদিন অন্তত চরণ ধুলি দিয়ে। বান্ধব যদি করতেই হয়, ভক্তদের বান্ধব করো, তারা হচ্ছে পরম বান্ধব।
হরি বল, হরি বল, হরি বল।
সেই পরম বান্ধবের হাত যদি ছোট বাচ্চার মতো ধরতে পারো, সেই পরম বান্ধব সেই পরম গোবিন্দের কাছে তোমাকে নিয়ে যাবে।
হরি বল, হরি বল, জয় জয় রাধা কৃষ্ণ হরি বল, হরি বল, হরি বল,
সেই পরম গোবিন্দের কাছে যেন যেতে পারি। দাও ভক্ত আমার চরণ ধুলি দাও আমায়।
ওগো দাও দাও ভক্তে, ওগো চরণ ধুলি, ও তোমার চরণ ধুলি আমাদের শিরে তুলি।
হ্যাঁ, মাল দিয়ে
ওগো দাও দাও ভক্তে চরণ ধুলি, তোমার এই চরণ ধুলি
ঠেক দে, দাও তো
আমাদের শিরে তুলি। দাসপাড়া
দাও,
ওগো দাও দাও ভক্তে চরণ ধুলি, এই না ভক্তের চরণ ধুলি। ভক্তের চরণ
দাও।
ধুলি শিরে তুলি। ওগো দাও দাও ভক্তে চরণ ধুলি, ওগো তোমরা দিলে দিতে পারো, তোমরা দিলে দিতে পারো, ওই না গৌর চরণ তোমাদের ধ ওগো তোমরা দিলে দিতে পারো, ওই না গৌর চরণ তোমাদের ধন, ওগো তোমরা দিলে দিতে পারো এই নাগর চরণ তোমাদের ধন। ওগো তোমরা দিলে দিতে পারো এই না গৌর চরণে তোমাদের ধন। তোমরা দিলে দিতে পারো গৌর চরণে তোমাদের ধন। তোমরা দিলে দিতে পারো গো চরণে তোমাদের ধন। তোমরা দিলে দিতে পারো, তোমরা দিলে দিতে পারো।
থাক দেখলে মানে ভালো
গৌর।
কাঁপে না।